মঙ্গলবার IFA-এর কার্যালয়ে গভর্নিং বডির মিটিং আয়োজিত হয়, আর সেই বৈঠকের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় ছিল নতুন সহসচিবের নির্বাচন। আর সেখানে চারজন নতুন সহসচিবকে নির্বাচিত করা হয়। সহসচিবদের মধ্যে একমাত্র থেকে গেলেন রাকেশ কুমার ঝা। বাকি তিন নতুন সহসচিব হলেন বিশ্বজিৎ ভাদুরী, মোহাম্মদ জামাল ও সুদেষ্ণা মুখার্জি। বলা বাহুল্য, বিশ্বজিৎ ভাদুরী সহসভাপতি পদে ছিলেন। অন্যদিকে প্রায় সাড়ে তিন দশক পর সহসচিব পদে মহিলা হিসেবে যুক্ত হলেন সুদেষ্ণা মুখার্জি। সর্বসম্মতিক্রমে এই চারজন সহসচিবকে নির্বাচিত করা হয়। বৈঠক শেষে IFA সচিব অনির্বাণ দত্ত জানান, পারফরমেন্সের জেরেই এই নির্বাচন করা হয়েছে এবং এই চারজন সহসচিব IFA-এর মান বাড়াবে সেই বিষয়ে আশাবাদী অনির্বাণ দত্ত।
ইনভলভড হচ্ছে, দায়িত্ব নিয়ে কাজ করছে, তাদেরকে IFA-তে নিয়ে আসা। কারণ তাতে তারা যে কাজ করলো তারই রিওয়ার্ড শুধু নয়, তাদের দেখে আগামী দিনে অন্যরাও কিন্তু IFA মুখী হবে। IFA-এর জন্যে যারা IFA-তে আসার স্বপ্ন দেখে বা IFA-তে আসার ইচ্ছা বা IFA-এর সাথে ইনভলভ হতে চায়, তারাও কিন্তু আগামী দিনে জানবে যে আমরা যদি IFA-এর জন্যে ভালোভাবে কাজ করি তাহলে IFA-তে আমাদের জায়গা হতে পারে, আমরা অফিস বেয়ারার হয়ে আসতে পারি। এই মেসেজটা খুব ইম্পর্টেন্ট যে পদ পেতে গেলে কাজ করতে হয়, এবং আমরা যে এই প্যানেলটা সিলেক্টেড হলো বা ইলেক্টেড হলো বা ইউনানিমাসলি ইলেক্টেড হলো বলতে পারেন, এই প্যানেলটা কিন্তু কাজের ভিত্তিতে রাখা হয়েছে। প্রত্যেকটা মানুষ যারা এই প্যানেলে আছে তারা কিন্তু IFA-এর হয়ে কাজ করেছে, পরিশ্রম করেছে। রাকেশ ঝা খুব ভালো পারফর্ম করেছে, তাই তাকে রিটেন করা হয়েছে, এবং তার বাইরেও যারা পারফর্ম করেছে তাদেরকে রিটেন করা হয়েছে। তো না, সরি, রিটেন বলছি, তাদেরকে আমরা নতুন করে এনেছি।
আর কে রিটার্ন হয়েছে?
কেউ যদি আউট পারফর্ম করে কাউকে, তার মানে এই নয় যে অন্যের পারফরমেন্স নেই, কিন্তু যারা ভালো পারফর্ম করেছে, এবং এটা তো একটা অ্যাসোসিয়েশন, মানুষ বদলাতে থাকে, যাদের কন্ট্রিবিউশন খুব হাই তারা হয়তো বেশি দিন থাকে। তো সবাই আসতে পারে, সবাই যেতে পারে, কারণ ইলেক্টেড পোস্ট, যারা ভালো পারফর্ম করবে তারা আসবে, যারা করতে পারবে না তারা ছেড়ে দিয়ে চলে যাবে। আমার মনে হয় না ডিস্টেন্স, যারা ছিল তারা সবাই আমরা একসাথে এতদিন কাজ করেছি, এবং যখন ইলেকশন হয়েছে যারা যোগ্য তাদেরকেই বেছে নেওয়া হয়েছে, এবং বেছে নিয়েছে তো গভর্নিং বডি।
অন্যদিকে দীর্ঘ অনেক বছর পর একজন মহিলা IFA-এর সহসচিব পদে নিযুক্ত হলেন। তিনি হলেন প্রসিদ্ধ ম্যাচ কমিশনার সুদেষ্ণা মুখার্জি। সহসচিব পদে নির্বাচিত হয়ে কি বলছেন সুদেষ্ণা মুখার্জি, চলুন শুনে নিই।
আসলে আমি যখন খুব ছোটো ছিলাম, আমি তখন অনিমা পিসিকে খুব কাছ থেকে দেখেছিলাম এবং সেই সময় থেকে একটা ব্যাপার ছিল যে আমি যেহেতু ফুটবল ঘরানা থেকে এসেছি, যেহেতু ফুটবল পরিবারের মেয়ে, তা আমিও ভেবেছিলাম একটা ভবিষ্যতে কিছু করব। এবং পরবর্তীকালে আমার নিজের ক্লাব থেকে আমি যখন রিপ্রেজেন্ট করেছিলাম গভর্নিং বডি 2010-এ রিপ্রেজেন্ট করেছিলাম। তার আগেও আমি ক্লাব করতাম, তখন আমাদের তালতলা দীপ্তি সংঘ ছিল, পরে যেটা শ্রীভূমি স্পোর্টিং হয়েছে। তারপরেও আমি নিজে আমাদের দীপ্তি সংঘ ফুটবল ক্লাব আমার নিজের ক্লাব আছে, তোমরা নিশ্চয়ই জানো সেটা। আর উইমেন্স ফুটবল নিয়ে শুধু আমি কাজ করতাম তা না, আমি একসময় মেন্স ফুটবল নিয়েও কাজ করতাম। তারপরেও আমি ম্যাচ কমিশনের সঙ্গে অনেক বছর, 7-8 বছর কাজ করছি। এবং আমার মনে হয় টেকনিক্যাল ব্যাপারটা আমাদের বেশি দেখা উচিত। আর আমি মনে করি আমাদের সবথেকে প্রথম ফোকাস করা উচিত কলকাতা লিগ, কারণ কলকাতা লিগ হচ্ছে একটা স্বর্ণালী অতীত আছে। ভারতবর্ষের বিভিন্ন যে মানে স্টেট বসে থাকে কলকাতা লিগের রেজাল্টের জন্য। কলকাতা লিগে প্রচুর প্লেয়ার আছে যারা খেলার জন্য সেখানে বসে থাকে যে আমরা কলকাতা লিগ খেলবো। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, এই যে একটা মিথ, পরবর্তীকালে ইউনাইটেড স্পোর্টস ক্লাব, ভবানীপুর, কালীঘাট একসময়, টালিগঞ্জ অগ্রগামী, এদের প্রতিটা একটা নাম ব্যাপ্তি হিসাবে ছিল। এবং সেই ক্ষেত্রে আমার মনে হয় এই কলকাতা লিগটা যেটা আমাদের সামনে আসন্ন 2024-25-এর মরশুম যেটা শুরু হচ্ছে, সেটাতে ফোকাস করে সেটাকে খুব জাঁকজমকভাবে করা উচিত এবং টেকনিক্যাল ব্যাপারটা আমাদের দেখে সেই হিসাবে করা উচিত। এবং এখন AIFF একটা খুব ভালো সিস্টেম করেছে, CMS এর মাধ্যমে খেলা হওয়া, তাতে প্রতিটা প্লেয়ারের রেজিস্ট্রেশন হয় এবং প্রতিটা কোচ, প্রতিটা অফিসিয়ালস যারা আছে প্রত্যেকে একটা আলাদা করে তাদের একটা রেকগনাইজেশন হয়। এর থেকেও বড় ব্যাপার, প্রতিটা AIFF এর নোটিং থাকে যে একটা প্লেয়ার কটা খেলেছে না খেলেছে। পরবর্তীকালে জাতীয় দলের সুযোগ পেতে বা এই জায়গায় যেতে অনেকটা সেটা সাহায্য করবে বলে আমার মনে হয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।